জলমগ্ন এলাকা গ্রামবাসীদের বিক্ষোভ, বিধায়কের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন পঞ্চায়েত নেতা। জলের তলায় গাজল ব্লকের নয়াপাড়া থানা কলোনি এলাকা। বর্ষার শুরু থেকেই এলাকায় জমে থাকা নিকাশি সমস্যার জলস্রোতে দুর্বিষহ হয়ে উঠেছে কয়েকশো পরিবারের জীবনযাপন। সোমবার নাজেহাল পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। প্রায় তিরিশ মিনিট ধরে গাজল বামনগোলা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যা চললেও প্রশাসন কিংবা জনপ্রতিনিধিদের থেকে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। বারবার অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে ব্লক প্রশাসন সমস্যা খতিয়ে দেখার আশ্বাস দিলেও গ্রামবাসীদের অনড় অবস্থান, এই সমস্যা দ্রুত মেটাতে হবে, নইলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। অনেক পরিবার জলবন্দী অবস্থায় চৌকির ওপর বাস করছেন, কেউ কেউ অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছেন। স্কুল পড়ুয়ারা বা অসুস্থ রোগীদের নিয়মিত যাতায়াতে চরম সমস্যা দেখা দিচ্ছে। এদিকে গোটা বিষয়টি ঘিরে রাজনৈতিক তরজা চরমে। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সরাসরি বিজেপি বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, বিধায়ক কি করছেন সেটা জানা দরকার। আমাদের তরফে একাধিক এলাকায় কাজ করা হয়েছে, এখানেও দৃষ্টি দেওয়া উচিত ছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হালকার উপরে উপায় আছে। আমরা যাবো না স্যার, বিডিও স্যারকে এখানে আসতে হবে। অনেক গেছি স্যার, অনেক গেছি, অনেক গেছি, আর যাবো না, আর যাবো না। মনে খিচিমিচি ধরে গেছে, আর যাবো না। কথা আছে না, কান টানলে মাথা আসে, এবার কান টানলে মাথা আসবে, তাহলে আসবে না। না, বাস্তব কথা বলছি স্যার, আমরা যা কষ্টে আছি সেটা আমরা কান টানলে মাথা আসবে স্যার, কথাটা খারাপ বললাম? এবার আসবে ভিডিও, দেখবে, ওকে এই যে এরকম গুটি নিয়ে যাবে, দেখবে।
কত বছর ধরে দেখছি বারবার ভিডিও করে নিয়ে যাচ্ছে, টিভিতে চ্যানেলে নিউজ চ্যানেলে ছাড়া হয় না ভিডিও।
শুনছে? জীবনে কোনোদিন শুনেছেন নয় সব মানুষ চুপচাপ ছিল।
ড্রেন হয়ে যাবে, সামনে ড্রেন হয়ে যাবে।
এমএলএ মেপে নিয়ে গেল দুই মাস তিন মাস আগে। আর এমএলএ এমএলএ কে ফোন করছি, এমএলএ কি বলে শুনবেন?
পরে যাচ্ছি, আমার সময় নেই।
বলছে আমি পরে।
এত জল, মানুষের খুব প্রবলেম হচ্ছে, আমরা যেতে পারছি না, সবারই প্রবলেম। তো আপনি তাড়াতাড়ি করে একটু এটা ঠিক করেন, ব্যবস্থা করেন, ঠিক আছে? আপনি ওদিকে চলেন দেখবেন।
না, এ নিয়ে কি এর আগেও কি কথা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অনেক কথা বলেছি, বাট কোনো কিছু হয়নি। এখানে এমএলএ কাছে গেছি, বারবার ফোন করা হচ্ছে, কিচ্ছু হয়নি। মানে এমএলএ কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। ওরা ওই জন্য আজকে আমরা পথ অবরোধ করলাম। তো এখন গেলাম, এখন দেখি কি হচ্ছে, নাহলে আমরা আবার করবো পথ অবরোধ, ঠিক আছে?
আচ্ছা, এখানে কত বাড়ির বসত রয়েছে এখানে?
পাঁচশো টাকার মতো বেশি আছে, চৌকির উপরে আছে, কেউ টেবিলে, কেউ চলে যাচ্ছে, যেমন ওদিকে ভাড়া বাড়ি আছে, চলে যাচ্ছে সবাই এদিক থেকে।
আচ্ছা,
সমস্যা।
আর একটা বিষয় দেখলাম যে চারিদিকে তো জল রয়েছে, রাস্তা ডুবে গেছে, তাহলে যে এখানকার যারা বাচ্চারা স্টুডেন্ট রয়েছে বা যারা পেশেন্ট আছে তারা কিভাবে চলাফেরা করছে এখানটায়?
আমার বাড়িতেই পেশেন্ট আছে, আমাদের বাড়িতেই পেশেন্ট আছে। আমার মা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমার মাকে টোটো পাওয়া যাচ্ছে না, টোটো থেকে আসছে না। তো আমার আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি করে ব্যবস্থা নেন।
কি চাইছেন এখন প্রশাসনকে, কি দাবি করবেন?
আমরা ওটাই বলবো যে রাস্তা তাড়াতাড়ি করুন, ড্রেনটা যাতে ঠিকঠাক হয়, আমরা যেন ভালো করে যাতায়াত করতে পারি।
আপনার নাম?
আমার নাম হেমা বর্মন, বাড়ি এখানেই।
বাড়ি?
নমস্কার। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানতে পারলাম আমার গ্রাম, আমার পাড়া নয়াপাড়ার কিছু গ্রামবাসী তারা জল নিকাশি ব্যবস্থার দাবিতে আজকে নয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায় রাজ্য সড়ক অবরোধের অবরোধ করেছিল। যে বিষয় নিয়ে আমার গ্রামবাসীরা রাস্তা অবরোধ করেছিল সে বিষয়টা আমি সম্পূর্ণ জানি এবং তাদের দাবিটাও ন্যায্য। সেই এলাকা বহুদিন ফাঁকা পড়ে পড়েছিল এবং এখন নতুন করে জমি ভরাট করে নতুন নতুন গৃহ নির্মাণ হচ্ছে, যার ফলে নিচু ল্যান্ড, নিচু জমি ভরাট হয়ে যাচ্ছে এবং জল নিকাশি ব্যবস্থা পুরোটাই কলাপস হয়েছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি নির্বাচনে জয়ী হওয়ার পরে এলাকার মানুষের সঙ্গে বসে জল নিকাশি ব্যবস্থার একটা ব্যবস্থা করেছিলাম, কিন্তু রায়তি সম্পত্তি পড়ার কারণে বহু মানুষ তারা জমি দিতে নারাজ হওয়ার কারণে আমি কাজটি করতে পারিনি। তার সঙ্গে সঙ্গে বিধায়ক উন্নয়ন তহবিলের যে অর্থ, সেই অর্থ দিয়েও আর এত বড় জল নিকাশি ব্যবস্থা করা সম্ভব নয়, সেই জন্য এখনো পর্যন্ত কাজটি হয়ে ওঠেনি। কিন্তু আমি বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, আমি পিডাব্লিউ ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি। নয়াপাড়া মোড় সংলগ্ন রাজ্য সড়কের উপরে একটি কালভার্ট কালভার্ট বহুদিন আগে থেকে আমরা ছোটবেলা থেকে দেখেছি এবং এই মুহূর্তে সেই কালভার্টটি বন্ধ, ফলে জল নিকাশি ব্যবস্থা পুরোটাই বন্ধ হয়ে রয়েছে, যার জন্য জলটি সেখানে জমা হয়ে যাচ্ছে, জলগুলো জমা হচ্ছে বর্ষাকালে এবং প্রচন্ড ভোগান্তি হয় মানুষের। আমি গত বছর থেকে ওই জলা জমের জলা জমা জলের মধ্যে স্থানীয় পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারদের নিয়ে গিয়ে দেখিয়েছি এবং রাজ্য সরকারের উপরে যে কালভার্টটি রয়েছে সেই কালভার্টটি খুলে দেওয়ার ব্যবস্থার জন্য তাদের কাছে আবেদন করেছি। আজকে এক বছর হয়ে যাওয়ার পরেও আর সেই কাজটি এখনো পর্যন্ত হয়নি। আমি বারবার পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবদের দরবারে গেছি, ওনাদের বারবার বলেছি, তারপরেও এখনো পর্যন্ত হয়নি। আমি জানি ওই এলাকার মানুষরা বরাবরই ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে, হয়তো প্রশাসনের নজরে আসার পরেও আর স্থানীয় প্রশাসন সেই বিষয়টিকে এড়িয়ে যাচ্ছে। আমি শুধুমাত্র নয়াপাড়া নয়, তার সঙ্গে সঙ্গে গাজল শহর সংলগ্ন এলাকাতেও জল নিকাশি কোনো ব্যবস্থা নেই, যার ফলে সামান্য থেকে সামান্যতম বৃষ্টি হলেই আর জল জমে যায় গাজল শহরের উপর দিয়ে, বিদ্রোহী মোড়, বামনগোলা মোড়, বাস স্ট্যান্ড সহ এলাকায়, এবং মানুষের বাড়ি ঘর পর্যন্ত ডুবে যায়। সেই জন্য বারবার ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টিকে প্রশাসনের নজরে আনলেও এখনো পর্যন্ত গাজলে কোনো জল নিকাশি ব্যবস্থার কোনো ব্যবস্থা নেই। কিন্তু যদি নয়াপাড়া মোড় সংলগ্ন এলাকার সেই রাজ্য সড়কের উপরে যে কালভার্টটি সেটাকে রিওপেন করে দেওয়া হয়, তাহলে সেই জলটি ওই ড্রেনের মধ্যে দিয়ে নেমে খাড়িতে চলে যাবে এবং শহরের বাইরে চলে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আমি আশা করি আগামী দিনে আমি আমার উদ্যোগ নিয়ে রাজ্য প্রশাসনের কাছ থেকে এইটুকু হেল্প পাবো, যাতে করে আমরা ওই মানুষগুলোকে পরিষেবা দিতে পারি। নমস্কার।
বলবো, পদ অবরোধটা যদিও সমস্যার সমাধান নয়, পদ অবরোধ করে সমস্যার সমাধান করা যাবে না, তবে তার পিছনে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। আজকে আমাদের গাজল বিধানসভার বিধায়ক যিনি মহোদয় আছেন, বীর পুরুষ আমাদের, ওনাকে আমার প্রশ্ন আছে, উনি বছরে মনে হয় সত্তর লক্ষ টাকা করে পান।
এবং এই সত্তর লক্ষ টাকা আপনি কোথায় খরচ করছেন? আজকে নয়াপাড়া শুধু না, প্রান্তপল্লী থেকে শুরু করে শিক্ষক পল্লী কিছু জায়গা, পুরো জায়গাটা দেখে এক কোমর জলে ভরে আছে। ওনার কাছে সবসময় পাওয়া যায় না। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে বলবো, আমরা যেভাবে ওই এলাকায় ড্রেনেজ সিস্টেম ব্যবস্থা করেছি, কিছু কাজ থেকে গেছে। আগামী দিনে আমাদের পঞ্চায়েত সমিতি চ্যালেঞ্জ করে বলছে আমরা সেই জায়গাটা সংস্কার করব এবং সেই জায়গাটা জলও দাঁড়াবে না। কিন্তু তবুও আমি প্রশ্ন করব আমাদের এমএলএ সাহেবের কাছে, আমাদের উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মহাশয়ের কাছে, ওনার যে আজকে সরকারের কাছ থেকে যে উন্নয়নের যে টাকা পয়সাগুলো পান সেগুলো কোথায় খরচ করেন, চাঁদে না অন্য কথা, সেটা প্রশ্ন থেকে যায়। আগামী দিনে জনগণের জবাব দেবে, জনগণের রেডি আছে তাদের জবাব দেওয়ার জন্য। এবং এটা পরিষ্কার যে গাজলের উন্নয়ন কারা করছে, পঞ্চায়েত সমিতি করছে না এলাকার এমএলএরা করছে।
আজকে নয়পাড়ায় একটা পথ অবরোধ হয়েছিল ড্রেন নিয়ে এবং সেখানে এলাকাটি পুরোটাই প্রায় জলমগ্ন অবস্থায় রয়েছে, ক্লগড হয়ে গেছে জল, অর্থাৎ জল পাস করার কোনো জায়গা নেই। আমাদের তরফ থেকেও মানে খুব আপাতকালীন ব্যবস্থা করে ওখানে আমাদের ইঞ্জিনিয়ারকে পাঠানো হয়েছে, একটা টিম গেছে আমাদের, সেই টিম গিয়ে আসুক, এসে রিপোর্ট দিক যে কী করলে ওখানে দ্রুত ব্যবস্থা নেওয়া যাবে। তারপর সেই অনুযায়ী আমরা পরিস্থিতি অনুযায়ী আমরা সেটা ব্যবস্থা নেওয়ার প্রশাসনিক ব্যবস্থা নেব ওখানে। আর যদি ড্রেন প্রয়োজন হয় সেই ব্যবস্থাও আমরা করব।